হ্যালো এভরিওয়ান, আজকে এই দিদিভাই এসেছিলেন আমার বাড়িতে সুদূর পূর্ব বর্ধমানের কালনা থেকে। দিদিভাইয়ের কাছ থেকে যেটুকু জানতে পারলাম, কোনো একটা তেল মেখে তার চুলগুলো সমস্তটা উঠে গেছে। আগে ঘন কালো চুল ছিল। তো চলো দেখা যাক দিদিভাইকে কিভাবে হেল্প করতে পারি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে একটা হেয়ার প্যাচ আছে, যেটার মধ্যে দুটো ক্লিপ। তো আমি আগে এটা পরিয়ে দেখব, যদি ভালো লাগে তাহলে এটাই দেবো, আদারওয়াইজ আমি চেঞ্জ করব। তো প্রথমে যখন আমি এটা পরালাম, পরানোর পর আমার মনে হলো যে কোথাও একটা ফাঁকা ফাঁকা লাগছে। তো সেজন্য আমি আবার বললাম যে এটা না নিয়ে তোমাকে আমি আরও কয়েকটা জিনিস দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ অন্তত আগের থেকে তো লুকটা ভালো লাগছে, তাই না? আর হ্যাঁ, এই যে হেয়ার প্যাচটা দেখছো, এই হেয়ার প্যাচটা সতেরোশো টাকার ছিল। তো এরপর আমি আবার এই হেয়ার প্যাচটা মাথা থেকে খুলে ফেললাম, কারণ আমি যতটুকু চাইছি ভরাট করার সেটা এটা দিয়ে হচ্ছে না। তাই আমি বললাম তিনটে ক্লিপের আরেকটা হেয়ার প্যাচ আছে, সেটা তুমি একবার পরে দেখো। আর এই ক্লিপগুলো কিন্তু যে কেউ খুলতে পারে, এগুলোকে টিকটাক ক্লিপ বলে। তো এরপর আমি একটা হেয়ার প্যাচ নিলাম যেটার মধ্যে তিনটে ক্লিপ রয়েছে, আর এর যে হেয়ারগুলো আছে অনেকটা ঘন। সামনের দিকে দুটো ক্লিপ সুন্দর করে আটকে দিলাম, আর একটা আছে পেছনের দিকে, সেটা আমি ঠিক মাথার তালুতে আটকে দিলাম। যেহেতু দিদিভাই মাথাটা নিচু করেছিল সেজন্য মনে হচ্ছিল যেন চুলটা নিচের দিকে চলে আসছে। আর আমি আবারও বলে রাখি, এটা কিন্তু সিনথেটিক হেয়ার প্যাচ, এটা হিউম্যান হেয়ার নয়, তাই একটু ধরে ধরে এটাকে সেট করতে হয়। এরপর আমি চিরুনি দিয়ে খুব সুন্দর করে ওটাকে নিজের যে চুল আছে সেই চুলের সাথে স্মাচ করে দিচ্ছিলাম। দেখো এবার তোমরা বুঝতে পারছো কি না যে কোনটা নিজের চুল আর কোনটা হেয়ার প্যাচ। যাক, অন্তত দিদিভাই তো খুশি হয়েছে। আমার এটা ভেবেই ভালো লাগে। আমার কাছে বেশি প্রোডাক্ট না থাকুক, অল্প থাকুক, কিন্তু আমি যেন মানুষের মুখে হাসি ফোটাতে পারি। আর তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা যদি আমার পাশে না থাকতে এই মানুষগুলো আমার কাছ অবধি পৌঁছাতে পারতো না। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ সেজন্য। আর তোমাদের যদি এরকম কিছু হেয়ার প্যাচ বা উইগ বা হেয়ার টপার যদি প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার number seven double zero three one nine one four seven three. আর আমি থাকি হাওড়ার বালিতে। তোমরা যেখান থেকে ইচ্ছে আসতে পারো, আমাকে শুধু একটা কল করবে এবং যেদিন আসবে তার আগের দিন আমাকে কল করে জানাবে যে দিদিভাই আমি এই টাইমে যাব, তো আমি সেই অনুযায়ী তোমাদেরকে বলে দেব। আমি চাই প্রত্যেকটা মানুষই ভালো থাকুক, আর প্রত্যেকের ভালোভাবে বাঁচার অধিকার আছে। আর নিজের দিকে তাকিয়ে দেখবে কোনো না কোনো তোমার মধ্যেও খামতি আছে, তাই প্লিজ কেউ ভেঙে পড়ো না। আর এরকম যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কন্ট্যাক্ট করো আমার সাথে। ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।